পলক নুসরাত ফারিয়ার প্রেম যেন হার মানাবে মহাকাব্যকেও। পলকের মেজাজ খারাপ হলেই নাকি ডাক পড়ত অভিনেত্রী নুসরাত ফারিয়ার। ফারিয়ার ফিটনেসের প্রতিও নাকি বিশেষ আকর্ষণ ছিল পলকের। শুধু তাই নয়, সাবেক এই প্রতিমন্ত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে নুসরাত ফারিয়া নিজের নয় বছরের প্রেম ও বাগদান ভেঙে দেন বলেও গুঞ্জন উঠেছে বিনোদন পাড়ায়। কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার তোপের মুখে শেখ হাসিনা সরকারের পতন হয়, আর এরপর থেকেই এক এক করে বেরিয়ে আসছে আওয়ামী লীগ সরকারের নেতাকর্মীদের নানান কর্মকাণ্ডের তথ্য। তবে শুধু রাজনৈতিক অঙ্গনই নয়, সরকার পতনের পর এক এক করে দেশের প্রায় প্রতিটি অঙ্গনই যেন নড়ে চড়ে বসতে শুরু করেছে, যার প্রভাব পড়েছে শোবিজ অঙ্গনেও। সেই ধারাবাহিকতায় এবার নতুন করে সামনে এসেছে অভিনেত্রী নুসরাত ফারিয়ার নাম। গুঞ্জন উঠেছে সাবেক সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী Zunayed_Ahmed_polok-এর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এই নায়িকার। জিহাদ হোসেন রাহাত, আওয়াজবিডি।